সুপ্রিয় দর্শক, আমি আছি বারৈখালী ইউনিয়নের খাররা গ্রামে। এখানে দেখছেন খাররা এই ছোট্ট বিলের মাঝে একটি বসত বাড়ি। এই বাড়িতে একটি পরিবার বসবাস করে আসছে। আমি এসেছি এই বাড়িতে, আমি আপনাদের সামনে তুলে ধরব এই বাড়ির বসতি এবং চারপাশের পরিবেশ। আপনারা দেখছেন সত্তর বছরের ঊর্ধ্বে এক বয়স্ক নারী মাছ কেটে ধুচ্ছে। এই বয়স্ক বিধবা মহিলার নাম জোবায়দা খাতুন। এই জোবায়দা খাতুনের দুই ছেলে দুই মেয়ে। মেয়েদের বিয়ে দিয়েছেন এবং ছেলেরাও বিয়ে করে যার যার মতো সংসার করছে। কিন্তু এই বয়স্ক জোবায়দা খাতুনের দায়িত্ব নেওয়ার মতো ছেলেদের সমর্থ নেই, যার কারণে এই জোবায়দা খাতুন শেষ বয়সে তার বড় মেয়ের বাড়ি আশ্রয় নিয়েছে। এইটা হচ্ছে তার বড় মেয়ের বাড়ি হাসিনা বেগমের। এ যেন এক ছবির গল্পের মতো কাহিনী। এই হাসিনা বেগম হাসুকে বিয়ে দেয়া হয়েছিল এক বৃদ্ধর কাছে। স্বামী সংসার নিয়ে ভালোই ছিল এই হাসিনা বেগম হাসু। বেশ কিছুদিন হয় তার স্বামী মারা গেছে। সংসারে নেমে আসে অভাব অনটন। এই পরিবারের দায়িত্ব নেওয়ার মতো কোনো পুরুষ নেই। মানুষের বাড়ি বাড়ি কাজ করে এবং অন্যের গরু ছাগল পালন করে কোনো রকম খেয়ে বেঁচে আছে এই হাসিনা বেগম হাসু। এই হাসিনা বেগম হাসু তার মাকে আশ্রয় দিয়েছে, কিন্তু তাকে ভরণ পোষণ করার মতো তার সমর্থ নেই। তাই হাসিনা বেগম হাসুর মা জোবায়দা খাতুন মানুষের দেয়া জাকাত ফেতরা এবং মানুষের সাহায্যে নিজের খাবার নিজেই জোগাড় করে খাচ্ছে। শুধু তাই নয়, এই সত্তর বছর বয়স্ক জুবাইদা খাতুন হাট বাজার থেকে শুরু করে রান্নাবান্নার সকল কাজ তার নিজের করেই খেতে হচ্ছে। দেখার যেন কেউ নেই। সুখ কী জিনিস এই জুবাইদা খাতুন দেখেনি। যৌবনকালে স্বামীর ঘরে এসে স্বামী সন্তান নিয়ে অনেক কষ্টে জীবন পার করেছে। স্বপ্ন ছিল ছেলেটা বড় হলেই তার সকল দুঃখ দূর হবে, কিন্তু এমন দুর্কপাল এই জুবাইদা খাতুনের। ছেলেরা ঠিকই বড় হয়েছে, কিন্তু দুঃখ তার পেছন ছাড়েনি। শেষ বয়সে এসেও দুঃখের সাগরে হাবুডুবু খাচ্ছে এই জুবাইদা খাতুন।
আপনারা দেখছেন খাররা গ্রামের হতদরিদ্র জুবায়দা খাতুনের করুণ অবস্থার চিত্র। আমি তার কিছু বাস্তব কথা আপনাদের সামনে তুলে ধরতে চেয়েছিলাম, কিন্তু এই জুবায়দা খাতুনের কারোর প্রতি কোনো অভিযোগ নেই, তাই তিনি কথা বলতে অস্বীকৃতি জানায়। তিনি কারো কাছে বলতে চায় না তার জীবনের করুণ ইতিহাস, কারো কাছে শেয়ার করতে চায় না তার জীবনের দুঃখের গল্প। তিনি বলেন, যেভাবেই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যেভাবেই রেখেছেন খুব ভালো এবং সুখে রেখেছেন। যার কেউ নেই তার আল্লাহ রয়েছে। মুখ আল্লাহ দিয়েছেন এবং আহারও আল্লাহ দেবেন। হাসেনা বেগম হাসুর দুই মেয়ে এক ছেলে। মেয়েদের বিয়ে দিয়েছেন এবং ছেলেও বিয়ে করেছে। শত দুঃখ অভাব অনটনের মাঝে থেকেও ছেলে মেয়ে নাইনাতকুর নিয়ে হাসি আনন্দের মাঝে আছেন এই হতদরিদ্র হাসেনা বেগম হাসু। সুখের মুহূর্তে সকলেই পাশে থাকে, কিন্তু দুঃখের সময় কাউকেই খুঁজে পাওয়া যায় না। তাই নিজের দুঃখের সাগরের তরী নিজেকেই বেয়ে যেতে হবে। আপনারা দেখলেন খাররা গ্রামের হতদরিদ্র হাসেনা বেগমের করুণ ইতিহাসের চিত্র।